দুই হাজার তেইশ সালের সাতাশে মে ভালোবেসে ঘর বাঁধে এই জুটি। এরপর কেটে গেছে তিন বছর। এই সময় একে অন্যের পাশে ছায়ার মতো ছিলেন দুজন। তৃতীয় বিবাহ বার্ষিকীতে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে নিজের অনুভূতি প্রকাশ করেছেন পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিন, যেখানে পূর্ণিমার সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে বৈবাহিক জীবনের তিন বছর পূর্ণ হওয়ার বিষয়টি উল্লেখ করেছেন তিনি। রবিন লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ আমাদের বৈবাহিক জীবনে তিন বছর পূর্ণ হল, যা ছিল ভালোবাসা, ধৈর্য আর অগণিত স্মৃতির এক অসাধারণ যাত্রা। পূর্ণিমার স্বামী আরো লেখেন, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা যে তিনি আমাকে দিলারা হানিফ পূর্ণিমার মতো একজন জীবন সঙ্গী দিয়েছেন, যে আমাকে বোঝে, সমর্থন দেয় আর সবসময় আমার পাশে থাকে। তুমি আমাদের এই পথ চলাকে এতটা বিশেষ করে তুলেছ, আমি এর চেয়ে বেশি কিছু চাওয়া কল্পনাও করি নাই। আমাদের বন্ধন আরো গভীর হোক উল্লেখ করে বলেন, আমার প্রিয় স্ত্রী, তুমি আমার শান্তি শক্তি। আমি দোয়া করি আমাদের বন্ধন দিনে দিনে আরো গভীর হোক এবং আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে বরকত দান করুন। পূর্ণিমা দুই হাজার সাত সালের চৌঠা নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন। দুই হাজার চোদ্দ সালের তেরোই এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। তবে দুই হাজার বাইশ সালে এসে নিজের বিচ্ছেদের খবর প্রকাশ করেন এই অভিনেত্রী। এরপরেই আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হন আশফাকুর রহমান রবিনের সঙ্গে।